অনাহার ও দুঃখ কষ্টের সময় ধৈর্য ধারণ করার ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে মহাব্বত করেন তখন তাকে দুঃখ কষ্টে জড়িয়ে দেন। এতে যদি সে ধৈর্য ধারণ করে তবে তাকে নিজের প্রতি আকৃষ্ট করে নেন। আর যদি সে এ দুঃখ কষ্টের উপর সন্তুষ্ট প্রকাশ করেন তবে তাকে খাসভাবে মনোনীত করেন, অর্থাৎ পছন্দ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তোমাদের কারো দৃষ্টি যদি এমন ব্যক্তির উপর নিপতিত হয় যাকে সম্পদ ও দৈহিক গঠনে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, তবে সে যেন এমন ব্যক্তির দিকে দৃষ্টি করে যে তার থেকে নিম্ন অবস্থায় আছে। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার ছেচল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার চাদর কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার চাদর ছিল চামড়ার তৈরি এবং তার মধ্যে ছিল খেজুর গাছের আঁশ। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার বারো।